গঙ্গাসাগরে দুর্ঘটনার কবলে পুণ্যার্থী বোঝাই বাস। স্থানীয় সূত্রে খবর, আজ সকালে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের কচুবেড়িয়া থেকে একটি বাস পুণ্যার্থী বোঝাই করে নিয়ে গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাচ্ছিল। ঠিক সেই সময় চৌরঙ্গী সাগর মঙ্গলের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি উল্টে পড়ে। খালি স্থানীয় বাসিন্দারা, পুলিশ প্রশাসন ও সিভিল ডিফেন্সের কর্মীরা ওই আহত পুণ্যার্থীদের উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠিয়েছে। ঘটনাস্থলে এসে পৌঁছেছে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা ও সাগরের বিডিও কানাইয়া কুমার রাও, পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি, জেলা পরিষদের সদস্য সন্দীপ কুমার পাত্র সহ একাধিক প্রশাসনিক আধিকারিকেরা। দুর্ঘটনার কবলে পড়া গাড়িটিকে উদ্ধারের কাজ চালানো হচ্ছে। এর পাশাপাশি আহত পুণ্যার্থীদের চিকিৎসার পর তাদের খাওয়া ও পোশাকের ব্যবস্থা করা হয়েছে ব্লক প্রশাসনের পক্ষ থেকে।
এই সেদিকে যে গাড়িটা এসছিল মানে কচুবাড়িয়ার থেকে, বাম্পার একটা পারিছে, একটা বাম্পার পারার পরে কিন্তু মাঝখানে আর একটা বাম্পার আছে মাঝখানে, কিন্তু ড্রাইভারটা দেখিটি আমার ঘর থেকে দেখিটি ড্রাইভারটা ওরকম করেটে, মানে চাকাটা ঘুরাইটে, কিছুতেই সে আর কন্ট্রোল করতে পারেনি, সোজা ওরকম করি কি ঘুরি কি পাল্টি খেয়েছে।
মাঝখানে ঘুরকি পাল্টে খাইছে,
তারপরে
ঝাপসকে পড়েছে।
তারপরে তো মানে সব ছুটি গিয়ে ঘুরি করি কি ছুটি গিয়ে আসছে, সব লোক টোক জমা হয়েছে। হ্যাঁ,
আমার হুড়ি পড়েছে, বড় গাড়ি পড়েছে, বড় গাড়ি পড়েছে,
তা তারপরে এসে কি দেখলে?
তারপরে তখন দেখি টান টকা ছাকা সব ছুটি আইলা, পাড়ার টকা ছাকা সব ছুটি আইলা। ছুটি আইসি কি যখন দেখে যে এই এই ব্যাপার, হ্যাঁ তেমন জল নু তেমন কে কাঁচ ভাঙছে কে ইয়ে ভাঙছে, ভাঙি টাঙ্গি কি ব্যাগ টাঙি কি টকা ছাকা বাড়কিছে পাড়ার টাকা,
টানি কি ব্যাগ বাড়ি
কাদেরকে বের করেছে?
মানে যেই যে প্যাসেঞ্জার গছ ছিল তানুকে টানি কি বাড়কিছে।
তাদের কি চোট বা কোনো কিছু?
চোট মানে কার হাতে লাগছে, কার ওইঠি লাগছে, কার গলায় লাগছে, কার মুখে লাগছে, কার নাকে লাগছে, এইসব একটু একটু, বেশি কোনো না।
মুখে লাগছে,
সবাইকে উদ্ধার করা হয়েছে?
উদ্ধার হয়েছে। দিয়ে কি সাগর মঙ্গলে সব পরিষেবা করে।
সব উঠে
হ্যাঁ, জামা কাপড়, ছায়া ব্লাউজ, চাদর, তারপরে তোমার
কি কি
জামা ছায়া ব্লাউজ
জামা, পা প্যাড, তারপরে তোমার চা বিস্কুট সব চান টান করছে। হ্যাঁ,
কি কি নাম আপনার?
আমার নাম সবিতা জানা।
কি হয়েছে?
গাড়ি পাল্টি খেয়েছে।
কিভাবে পাল্টি খেলো?
এবার লোক দিয়েছে আর কি জল জলে।
কিভাবে আপনি কি দেখেছেন?
হ্যাঁ, মানে দেখছি ও সোজা এসে পাল্টি খেয়েছে, ঝপাসকি পড়েছে আর কি। এটা কোনখানে?
আচ্ছা,
এটা হলে ইয়ে কেলানে, কেলানে পড়ে গেছে, পুকুর নয় তো পড়ে গেছে আর কি।
তারপর
এটা দেখেছি দেখেছি তারপরে লোকজন জুড়ে ব্যাগ টেনে বার কাটছে, গাড়ির ভিতর নু ব্যাগ লোক টেনিকে বার করছে, ছেলে টেলেগা সব হয়েছে, হুম, তোক্তা টোক্তা দিয়ে টানিকে বার।
তারপর কি হলো? গাড়ির ভেতরে যারা ছিল সবাই কি সুস্থ আছে?
হ্যাঁ হ্যাঁ, না না সুস্থ নেই, কজন অসুস্থ হয়েছে।
মানে
হ্যাঁ, সবাই ভালো আছে।
তারপর তাদেরকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, তাহলে হসপিটাল নিয়ে ব্যাগ চিকিৎসা করে কি ভালো করে দিয়েছে।
কারো কিছু আর ইয়ে উম, ক্ষতি হয়নি বেশি, বড় ধরনের কিছু ক্ষতি হয়নি।
বড় ধরনের কিছু হয়নি? কি নাম আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম কল্পনা মাঝি।
কি নাম আপনার?
তখন দেখি যে সবাই লোকজন বার করে তারা এই সামনাসামনি নিয়ে এসছে। নিয়ে আসার পরে বাসটা উল্টো সাইডে লৌটিয়ে গেছে এবং লোকগুলো কোনো অনেকে আহত হয়েছে, তাদেরকে হসপিটালে পাঠানো হয়েছে। অনেকে এখানে প্রশাসন সঙ্গে সঙ্গে পৌঁছে গেছে তাদের সুব্যবস্থা করার জন্যে। ভালোভাবে মোটামুটি জনগণকে তারা হসপিটালে পৌঁছেছে। যারা অসুস্থ ছিল তাদেরকে এখানে সুস্থ করানো হয়েছে। এই অবস্থায় গাড়িটা পড়ে রয়েছে ড্রেনে, গাড়িটা জলের মধ্যে ড্রেনে পড়ে রয়েছে।
কোথায় পড়ে রয়েছে? কিভাবে পড়লো কিছু জান?
না, জানা যাচ্ছে না। বলছে যে গাড়িটা ব্যাক সাইডে লৌটিয়েছে, তো বলছে যে কেউ বলছে স্টিয়ারিং কেটে গেছে।
আপনি জানতে পারলেন কিভাবে?
আমি মানে এইখানে সামনাসামনি চায়ের দোকানে ছিলাম, ছুটে আসছি আর কি।
অ্যাক্সিডেন্ট শুনে ছুটে এসছেন, এসে দেখেন এই।
হ্যাঁ হ্যাঁ, এই
কি নাম আপনার?
আমার নাম শেখ জয়নাল আবেদিন।
मतलब गंगा सागर जा रहे थे दर्शन के लिए, स्नान करने के लिए, तो वो जो बस है अपनी बस का मतलब अ, जो स्टेयरिंग स्टेयरिंग जो है वो जाम हुआ, तो जो अ, बाजू में जो नाला था उसमें अपनी बस पूरी गई।
स्टीयरिंग।
मतलब लोगों को किसी को कुछ हुआ नहीं, थोड़ा बहुत लगा बस, बाकी दूसरा कुछ हुआ नहीं।
आपका कितना आदमी थे?
और हमारे पैंतीस आदमी थे पूरे टोटल, लेडीज और जेंट्स और एक बच्चे थे।
ठीक है। यहाँ का लोकल लोग हेल्प किया कि नहीं?
हेल्प मतलब इतना हेल्प किया कि पूछो मत, सबको कपड़े, नाश्ता पानी, खाना, चाय सब दवाखाने में लेके गए, सब कपड़े भी दिलाए उन्होंने, सब बहुत बढ़िया किया, मतलब बहुत हेल्प।
यहाँ पे यहाँ पे मिनिस्टर भी आया था, बी डी ओ साहब भी है, सभापति मैडम भी है।
हाँ हाँ हाँ, सब आए बराबर है।
ठीक है, नाम क्या है?
लखन जाधव, लखन जाधव,
ठीक है।
कहाँ से?
महाराष्ट्र।
ছত্রিশ জন ছিল, তেত্রিশ জন মহারাষ্ট্রের অধিবাসী, পুরুষ মহিলা করে ওরা গঙ্গাসাগর উদ্দেশ্যে যাচ্ছিল। সাগর মঙ্গলের কাছে ওখানে বাস আমার ড্রাইভ এ জাম হয়ে যাওয়ার জন্যে, আমার হ্যান্ডেল জাম হয়ে যাওয়ার জন্য ওরা নদীতে পড়ে, খালে পড়ে যায়। ওখান থেকে স্থানীয় গ্রামবাসীরা দ্রুততার সঙ্গে উদ্ধার করে সাগর মঙ্গলে আপাতত রাখে। খবর পেয়ে মন্ত্রী সাহেব সদ্য বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়, বিডিও সাহেব কানাইয়া কুমার রায় মহাশয় এবং সভাপতি ম্যাডাম সাবিনা বিবি মহাশয় সহ সবাই উপস্থিত হয় এবং সকলের জন্য জল এবং সবার পোশাক ভিজে গেছিলো, সবাইকে নতুন পোশাক দেওয়া থেকে শুরু করে এবং আমরা খাবার ব্যবস্থা করেছি এবং একটা গাড়িও রাখা হয়েছে যাতে ওরা এখান থেকে গঙ্গাসাগর পরিদর্শন করে আবারও নিজের নিজের দেশে ফিরে যেতে পারে।
আপনার নাম?
আমি Sandip Kumar Patra, vice chairman, Gangasagar Bakkhali development authority.